গত রবিবার সন্ধ্যায় কেরালা পুলিশ ছয়জন ছাত্রকর্মীকে গ্রেপ্তার করেছে কালিকট সৈকতের কাছে অবস্থিত একটি স্টারবাকসের দোকানের প্রতি প্যালেস্তাইন বয়কট পোস্টার লাগানোর অভিযোগে। ফারুক কলেজের এই ছাত্রদের দুইজন জামিনদার জামিনে মুক্তি দেওয়া হয়েছে। ফ্র্যাটার্নিটি মুভমেন্টের সাথে যুক্ত এই ছাত্রদের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধি চারশো আটচল্লিশ, একশো তিপান্ন, চারশো সাতাশ এবং চৌত্রিশ ধারার অধীনে মামলা করা হয়েছে। পুলিশ প্রমাণ হিসেবে ছাত্রদের গাড়িটি আটক করেছে। কালিকট শহর থানায় দায়ের করা এবং মাকতুব পত্রিকা দ্বারা প্রাপ্ত প্রথম তদন্ত রিপোর্টে বলা হয়েছে, ঘটনাটি ঘটেছে চৌঠা জানুয়ারি সন্ধ্যায়। ছাত্রদের অভিযোগ করা হয়েছে যে তারা স্টারবাকসের দোকানের কাঁচের দরজায় ফ্রি প্যালেস্তাইন এবং সাবধান, এরা গণহত্যায় অর্থায়ন করে এমন পোস্টার লাগিয়েছে। অভিযুক্ত এবং ফ্র্যাটার্নিটি মুভমেন্ট ফারুক কলেজের নেতা ওয়াসিম মনসুর বলেন, তারা গাজায় গণহত্যা যুদ্ধকে সমর্থনকারী ব্র্যান্ডের উপর একটি ভিডিও তৈরি করতে চেয়েছিল এবং এই কাজে কোনো সম্পত্তির ক্ষতি বা উস্কে দেয়া হয়নি। ছাত্ররা মাকতুবকে জানিয়েছেন, দোকানের কর্মচারীরা তখনই পোস্টারগুলি সরিয়ে ফেলে এবং তারা প্রথমে তাদের আটকায়নি। কালিকট সৈকতের দোকানটিতে এটি তৃতীয় ঘটনা, যেখানে গত তিন মাসে হাজার হাজার মানুষের অংশগ্রহণে প্রতি প্যালেস্তাইন সমাবেশ ঘটেছে। অভিযুক্তদের একজন ফাতিমা মেরুন মাকতুবকে বলেন, তারা তাদের কাজের জন্য অনুতপ্ত নয়, মামলাটি অপ্রয়োজনীয়। আমরা সেখানে ছিলাম ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যায় প্যালেস্তাইনকে সমর্থন করা ব্র্যান্ডের উপর একটি ভিডিও তৈরি করার জন্য। তিনি আরও বলেন, এ ধরনের ইসরায়েলপন্থী ব্র্যান্ড বয়কট করার জন্য বিশ্বব্যাপী আহ্বান করা হচ্ছে। উল্লেখ্য, গাজা যুদ্ধের শুরুতে ইসরায়েলপন্থী অবস্থান তৈরি করার জন্য বিশ্বব্যাপী বয়কট চাপের সম্মুখীন হওয়ার সবচেয়ে উচ্চ প্রোফাইল সংস্থাগুলির মধ্যে একটি হল স্টারবাকস। ফিলিস্তিনপন্থী একটি সোশ্যাল মিডিয়া পোস্টের জন্য কফি জায়ান্ট তারা কর্মীদের বিরুদ্ধে মামলা করার পরে এই শঙ্কা শুরু হয়েছিল। ডিসেম্বরে স্টারবাকসের সিইও লক্ষণ নরসিমহন বলেছিলেন যে প্রতিবাদকারীরা আমরা কিসের পক্ষে দাঁড়িয়েছি সে সম্পর্কে সোশ্যাল মিডিয়াতে ভুল উপস্থাপন দ্বারা প্রভাবিত হয়েছিল। স্টারবাকস বিশ্বব্যাপী কয়েক ডজন ব্র্যান্ডের মধ্যে রয়েছে যারা ইসরায়েল এবং এর গণহত্যা যুদ্ধের জন্য তাদের সমর্থনের জন্য ফিলিস্তিনিপন্থী গোষ্ঠীগুলি থেকে বয়কট আহ্বানের মুখোমুখি হচ্ছে। ডিসেম্বরে বিশ্বব্যাপী রাজনৈতিক উত্তেজনা সিয়াটল ভিত্তিক স্টারবাকস কর্পোরেশনের দ্রুত ছড়িয়ে পড়ছে, কারণ কোম্পানিটি প্রায় এগারো বিলিয়ন ডলারের মূল্য হারিয়েছে। এই মামলার প্রতিক্রিয়ায় ফ্র্যাটার্নিটি মুভমেন্ট কেরালা রাজ্যের সহসভাপতি লাবিব কায়কোদি বলেছেন যে পুলিশ কোনো কারণ ছাড়াই অভিযোগগুলি বাড়িয়েছে। লাবিব মুক্তুবকে বলেন, বয়কটের ডাক দাঙ্গার ডাক নয়। তারা স্পষ্টতই জানে যে এরা ছাত্র ছিল এবং তারপরও তারা দাঙ্গার অভিযোগ এনেছিল। মামলা প্রত্যাহার না হলে রাজ্যব্যাপী বয়কটের হুঁশিয়ারি দেন তিনি। তিনি আর বলেন, তারা কেরালা সরকারের কাছে ফিলিস্তিনপন্থী বিক্ষোভ এবং সক্রিয়তার জন্য কেন মামলা নথিভুক্ত করা হয়েছে তা স্পষ্ট করার জন্য দাবি জানাচ্ছেন। ফ্র্যাটার্নিটি মুভমেন্ট কোঝিকোড় শাখা ছাত্রদের বিরুদ্ধে মামলা বাতিলের দাবিতে একটি বিক্ষোভ মিছিল ঘোষণা করেছে। অভিযোগকারী Starbucks store manager Dilip N মামলার বিষয়ে মন্তব্য করতে রাজি হননি।